নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে। আমার রান্নাঘরে আমি হাজির। আজকে আপনাদের জন্য শেয়ার করব একদম নতুন স্বাদের পনির চটপটা কুইক রেসিপি, যেটা একদম পনেরো মিনিটের মধ্যে আপনারা বানিয়ে নিতে পারবেন। চলুন এক ঝলক দেখে নিই। এই রেসিপিটি এতটাই মজাদার আর বানাতেও এতটাই সহজ যে একবার খেলে বারবার খেতে মন চাইবে। এই রেসিপিটি এত কম উপকরণে এবং এত সহজভাবে রান্না করা যায় যেটা আপনারা পুরোটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো চলুন দেরি না করে এই পনির চটপটা রেসিপিটি আমরা ঝটপট ঝটপট বানিয়ে ফেলি। পনির চটপটার মূল উপকরণ হচ্ছে এখানে পনির। এখানে ফ্রেশ পনির নিয়ে নিয়েছি আমি। তো আমি আমার পরিমাণ মতো নিচ্ছি। এখানে মোটামুটি আমি চারশো গ্রামের মতো পনির ব্যবহার করব। এবার ছোট ছোট টুকরো করে আমি কেটে নিচ্ছি। এখানে আমি খুবই ছোট ছোট করে টুকরো করছি, আপনারা আপনাদের সাইজ মতো কেটে নিতে পারেন। আমি আমার সাইজ মতো খুব ছোট করে দেখুন টুকরো টুকরো করে নিচ্ছি। তো এইভাবে আমি পুরো পনিরটাকে টুকরো করে নেব। চলুন এখানে একটা টিপস দিয়ে দিই। পনির ফ্রিজে রাখলে বেশি দিন কিন্তু রাখা যায় না, একটুতেই কিন্তু গন্ধ হয়ে যায়। সেই কারণে আপনারা অবশ্যই টিফিন বক্সের মধ্যে জল দিয়ে বা এয়ারটাইট বক্সের মধ্যে জল দিয়ে আপনারা সেই পনিরটাকে ডুবিয়ে রেখে দিতে পারেন নর্মাল ফ্রিজে। তাহলে কিন্তু এই পনিরটা ছয় থেকে সাত দিন কিন্তু ইজিলি রয়ে যাবে। তো টিপসটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর আপনারা এই টিপসটা ব্যবহার করে দেখতেও পারেন। এবার দেখুন পনির কাটা হয়ে গেছে। কড়াই আমি সর্ষের তেল দিয়েছি, সর্ষের তেল দিয়ে কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। আমি কিন্তু পুরো রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা চাইলে কিন্তু এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। পেঁয়াজটা দেখুন আমি একটু নেড়ে নিয়েছি, নেড়ে চেড়ে একটু এর মধ্যে নরম করে নিয়ে আদা এবং রসুন দিয়ে দিলাম। আদা রসুনটাকে এই পেঁয়াজের সাথে লো ফ্লেমে একটু কাঁচা ভাবটা কাটিয়ে নেব। আর এখানে শুধু যেহেতু পনির আমি ব্যবহার করছি আর অন্য কোনো সবজি বা আলু অন্য কিছু ব্যবহার করছি না, সেজন্য কিন্তু এখানে আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি নিয়েছি। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি নিলে রান্নার স্বাদটাও যেমন ভালো হবে আর পরিমাণে অনেকটা বেড়ে যাবে। এবারে দেখুন আদা রসুনটা একটু নাড়াচাড়া করে এর মধ্যে টমেটো দিয়ে দিচ্ছি আমি মাঝারি সাইজের দুটো, আর দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা কুচি। যেহেতু চটপটা রেসিপি সেজন্য ঝালটা কিন্তু এখানে বেশি হবে, তাই লঙ্কাটা আপনারা আপনাদের মতো দেখে দেবেন। আমি এখানে চারটা মোটামুটি মিডিয়াম সাইজের লঙ্কা ব্যবহার করেছি। এবারে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি কালারের জন্য হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে ঝালের জন্য আবারও কিছুটা গুঁড়ো লঙ্কা। তো আপনারা যদি গুঁড়ো লঙ্কাটা না পছন্দ করেন সেক্ষেত্রে কাঁচা লঙ্কার পরিমাণ আরও বাড়িয়ে দিতে পারেন। এবার সমস্ত মশলাগুলো দেখুন আমি জল ছাড়াই কিন্তু কষিয়ে নিচ্ছি। এবার কিন্তু টমেটো সস দিয়ে দেবো। টমেটো সসটা দিলে কিন্তু বেশ চটপটা হবে, একটা টকটক ভাব আসবে। এবার একটু জল দিয়ে মশলাটাকে কষাতে হবে। যেহেতু ধনে জিরে এবং আদা রসুন সব কিছু আছে সেজন্য মশলাটাকে কিন্তু একটু লো ফ্লেমে সময় নিয়ে, অর্থাৎ দুই থেকে তিন মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো এখানে খুব সামান্য চিনি। এই যে টমেটো সসটা দিলাম এটার যে একটা টক ভাব, সেটার জন্য কিন্তু আমি এখানে একটু চিনি ব্যবহার করলাম, আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। এটা টমেটো সস নয়, টমেটো কেচাপ। আর টমেটো কেচাপে কিন্তু সেরকমভাবে মিষ্টি দেওয়া থাকে না, সসে যেরকম একটা মিষ্টি দেওয়া থাকে, তাই আমি এখানে একটু চিনি ব্যবহার করলাম। যাক, এবার নাড়াচাড়া করে দেখুন কষিয়ে নিলাম খুব ভালোভাবে, একদম কিন্তু কাঁচা ভাব চলে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এই কেটে রাখা ফ্রেশ পনিরটা। পনিরটা আমি এখানে দিয়ে এবার নাড়াচাড়া করে নেব। আর এই রেসিপিটি কতটা তাড়াতাড়ি হয়ে যায় এটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার ভালোভাবে নাড়াচাড়া করব দুই থেকে তিন মিনিটের মতো। আর কিন্তু এখানে কোনো রকম জল বা অন্যান্য কিছুই আমি এখানে ব্যবহার করছি না। এবার জাস্ট এবার ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি এক থেকে দু মিনিটের মতো। দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দিলেই একদম রেডি হয়ে যাবে পনির চটপটা রেসিপি। উপর থেকে চাইলে আপনারা ধনে পাতা কুচি ছড়িয়ে দিতে পারেন, যারা ধনে পাতা কুচির ফ্লেভারটা পছন্দ করেন। তো এবার ব্যাস গ্যাসের ফ্লেম অফ করে দিলাম আর সার্ভিং প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। এই রেসিপিটি ভাতের সাথে যেমন খাওয়া যায়, তেমনি কিন্তু রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে কিন্তু দুর্দান্তভাবে যায়। তো অবশ্যই আপনারা ঝটপট, বিশেষ করে যারা কর্মরত, স্কুল বা অফিসে নিত্য নিয়মিত যেতে হয়, অথচ এসে ভাবতে হয় যে আমরা রাতের ডিনারে কি বানাবো, তো এইটা কিন্তু একদম ঝটপট ঝটপট একটা হেলদি, টেস্টি এবং চটপটা রেসিপি আপনারা বানিয়ে নিতে পারেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকমই প্রত্যেকদিন নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই ফেসবুক থেকে হলে পেজটিকে ফলো করবেন আর ইউটিউব থেকে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।